বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমাদের আজকের পড়া হলো সূরাতু আলে ইমরান, তার পঞ্চান্ন নং আয়াত থেকে, অর্থাৎ সূরাতু আলে ইমরান এর পঞ্চম রুকু থেকে আমাদের আজকের পড়া। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নেওয়ার ঘটনাটি আলোচনা করেছেন, কাফেরদের শাস্তি, মুমিনদের পুরস্কার আলোচনা করেছেন, একটি প্রশ্নের দাঁতভাঙ্গা জবাব দিয়েছেন এবং মুবাহালার ঘটনা উল্লেখ করেছেন। নাজরান নাজরানের অধিবাসী খ্রিস্টানদের সাথে তর্ক বিতর্ক হলে সর্বশেষ সিদ্ধান্তে পৌঁছার জন্য মুবাহালার বিধানটি নাজিল হয় হচ্ছে এই রুকুতে। খেয়াল করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। إذ قال الله يا عيسى إني متوفيك ورافعك إلي ومطهرك من الذين كفروا وجاعل الذين اتبعوك وجاعل الذين اتبعوك فوق الذين كفروا إلى يوم القيامة ثم إلي مرجعكم فأحكم بينكم فيما كنتم فيه تختلفون. صدق الله العظيم. আমার সম্মানিত সরেবেকায়া জামাতের সকল ছাত্রবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা পূর্বেই বলেছিলাম কোরআন তর্জমার ঘন্টা হচ্ছে এই ঘন্টাটি। এই কোরআনে কারিমের অনুবাদ হল করার ক্ষেত্রে চারটি বিশেষ কর্মসূচি, চারটি পালনীয় বিষয় আছে। এই চারটি বিষয়কে সামনে রেখে তুমি যদি পড়াশোনা করো তাহলে কোরআন তর্জমার হক আদায় হবে বলে আশা করা যায়। এক নাম্বার কি? তাজবিদ এর আলোকে বিশুদ্ধভাবে তিলাওয়াত করা। এই জন্য আমি <clears throat> সবসময় প্রথমে তাজবিদ সহকারে হদরে সুন্দরভাবে একটু তেলাওয়াত করার চেষ্টা করি, প্রথম কাজ। দুই নাম্বার, কঠিন কঠিন শব্দগুলোর তাহকিক জানা। তাহলে তাহকিক আমরা আগেও বলেছিলাম, তাহকিক দুই প্রকার, সরফ শাস্ত্রের আলোকে তাহকিক, আরেকটি হচ্ছে নাহু শাস্ত্রের আলোকে তাহকিক। তোমরা অবশ্যই এই সরেবেকায় জামাতে আত-তরিক ইলাল ইনশা এবং আল মাকামাত আল হারিরিয়া, এই দুইটা কিতাব তোমরা পড়ো। এই দুইটা কিতাবের মধ্যে তাহকিক শেখানো হয়, সরফ শাস্ত্রের আলোকে সাধারণত তাহকিক শেখানো হয়। অতএব ওখানে যদি তোমরা তাহকিক করে থাকো তাহলে এখানে তাহকিক নিয়ে আলোচনার তেমন একটা প্রয়োজন পড়ে না। তারপরেও মাঝে মাঝে দুর্বল ছাত্রদের দিকে লক্ষ্য করে কিছু কিছু শব্দের তাহকিক বলা হয়। তাহলে সরফ শাস্ত্রের আলোকে তাহকিকের মধ্যে আমরা কি জানব? একটা শব্দ আসার পরে এই শব্দটা সিগা কি, বহস কি, বাব কি, মাদ্দা কি, জিন্স কি, মা'না কি, সহি না গায়রে সহি, মুরাদিফ প্রতি শব্দ কি, বিপরীত শব্দ কি, এই শব্দটি সরফে সগীর সরফে কাবির রূপান্তর হলে, বিভিন্নভাবে রূপান্তর হলে কি হবে, তার খাসিয়ত কি হতে পারে, এই জাতীয় বিষয়গুলো জানা হচ্ছে মোটামুটি সরফ শাস্ত্রের আলোকে তাহকিক করা হয়। মাকামাতে হারিরের মধ্যে অনেক কঠিন কঠিন শব্দের তাহকিকের সিস্টেম তোমাদেরকে শেখানো হয়। আর নাহু শাস্ত্রের আলোকে তাহকিক হচ্ছে এই শব্দটা ইসিম না ফেল না হরফ, ইসিম হলে কোন প্রকারের ইসিম, ইসমে জাত, ইসমে জামেদ, ইসমে মুশতাক, মারেফা, নাকেরা, মুআরাব, মাবনি, মুনসারিফ, গায়রে মুনসারিফ, এই জাতীয় মুজাক্কার, মুয়ান্নাস, এই জাতীয় বিষয়গুলো সিলেক্ট করা, এটা হচ্ছে নাহু শাস্ত্রের আলোকে তোমার তাহকিক। তাহলে আমরা বলতে পারি অনুবাদ হল করার ক্ষেত্রে চারটি লক্ষণীয় বিষয়। এক নাম্বার তাজবিদ এর আলোকে বিশুদ্ধভাবে তেলাওয়াত করা, দুই নাম্বার কঠিন কঠিন শব্দগুলোর তাহকিক জানা, তিন নাম্বার তারকিবি দৃষ্টিকোণ থেকে শাব্দিক অনুবাদ। কি বলছি উচ্চ? তারকিবি দৃষ্টিকোণ থেকে। এমনি তুমি বাংলা অনুবাদ দেখে অনুবাদ মুখস্থ করে ফেলবা, এটা তোমার যোগ্যতা হবে না। তোমার যোগ্যতা হবে তুমি যে আরবি গ্রামার পড়েছ, সরফ পড়েছ, নাহু পড়েছ, বালাগাত পড়েছ, আরও কত কিছু পড়েছ, সেইগুলার আলোকে তুমি তাহকিক এই অনুবাদ জানতে হবে। এই জন্য আমি তিন নাম্বার কর্মসূচি কি দিয়েছি, তারকিবি দৃষ্টিকোণ থেকে শাব্দিক অনুবাদ জানা। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মূল পয়েন্ট তারজামাতুল কোরআন ঘন্টায়। চার নাম্বার হচ্ছে প্রয়োজন অনুপাতে শানে নজুল, হালকা ব্যাখ্যা বিশ্লেষণ, শিক্ষা, করণীয় বর্জনীয় কোনো মাসআলা থাকলে সেটা জানা। মোটামুটি এই চারটা কাজ আমাদেরকে করতে হবে, ঠিক আছে? তারকিবি দৃষ্টিকোণ থেকে অনুবাদ খেয়াল করো। إذ قال الله يا عيسى إني متوفيك ورافعك إلي ومطهرك من الذين كفروا। إذ قال الله, স্মরণ করুন ওই সময়ের কথা যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন। পূর্বের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে তারা এই খ্রিস্টান ইহুদি তারা চক্রান্ত করে, ষড়যন্ত্র করে ঈসা আলাইহিস সালামকে বিপদে ফালানোর জন্য তারা বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়। এক পর্যায়ে তাকে হত্যা করে ফেলার, মেরে ফেলার ষড়যন্ত্রে লিপ্ত হলে একেবারে কাছাকাছি চলে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিনও চূড়ান্ত পর্যায়ের কৌশল অবলম্বন করেছেন। সেই কৌশলটা কি এখানে উল্লেখ করবেন। স্মরণ করুন ওই সময়ের কথা যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া ঈসা, হে ঈসা, ইন্নি মুতাওয়াফিকা, নিশ্চয় আমি তোমার কাল পূর্ণ করব। এখানে খুব খেয়াল করো, এখানে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে, আমরা সেদিকে যাচ্ছি না।
তো মুতাওয়াফিকা, এই তাওয়াফা ইয়া তাওয়াফা তাওয়াফিয়ান, এটা হচ্ছে বাবে তাফাউল থেকে, ঠিক আছে? তাকাব্বালা ইয়া তাকাব্বালু তাকাব্বুলান, সেই বাব থেকে তাওয়াফা ইয়া তাওয়াফা মানে কাল পূর্ণ করা, মৃত্যু দেওয়া, কর্মক্ষমতার বিলুপ্তি ঘটানো, এ হচ্ছে মূলত তাওয়াফিকা এর অর্থ। রাফিউকা, এটা সুলাসে মুজাররাদ থেকে ইসমে ফাইলের সিগা। মুতাহহিরুকা তহহারা ইউতাহহিরু তাতহিরান, দুর্বল ছাত্রদের জন্য এই বিষয়গুলো বলা হচ্ছে আর কি। মুতাহহিরুকা, তহহারা এটা বাবে তাফঈল থেকে সররাফা ইউসাররিফু তাসরিফান, তহহারা ইউতাহহিরু তাতহিরান। বুঝতে পারছো? আর বাকি শব্দগুলো অনেক সহজ, তাহলে অনুবাদ খেয়াল করো। হে ঈসা, আমি তোমার কর্মক্ষমতার বিলুপ্তি ঘটাবো, আমি তোমার কাল পূর্ণ করছি, ওয়া রাফিউকা ইলাইয়া, এবং তোমাকে আমার দিকে উঠিয়ে নিচ্ছি, ওয়া মুতাহহিরুকা, এবং তোমাকে পবিত্র করছি, মিনাল্লাযীনা কাফারু। এখানে সবগুলো মুজারের অর্থ অনুবাদ আমি করছি, কেন এটা ইসমে ফাইল মুজারের অর্থ দেই যখন খবর হয়। ওয়াজাইলুল্লাযী ওয়া মুতাহহিরুকা মিনাল্লাযীনা কাফারু, এবং যারা কুফরি করেছে কাফেরদের থেকে তোমাকে পবিত্র করছি। ওয়াজাইলুল্লাযীনা তাবাউকা, এবং কিয়ামত আগ পর্যন্ত আনেওয়ালা সকল মানুষ যারা তোমার তোমাকে অনুসরণ করবে তাদেরকে আমি বানাবো, বানাচ্ছি। ফাউকাল্লাযীনা কাফারু ইলা ইয়াউমিল কিয়ামাহ, কিয়ামত আগ পর্যন্ত যারা কাফের কুফরি করবে তাদের উপর বিজয় দান করব। সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাআহকুমু বাইনাকুম ফীমা কুনতুম ফীহি তাখতালিফুন, অতঃপর তোমরা আমার দিকেই ফিরে আসবে, তোমাদের প্রত্যাবর্তন স্থল মারজি, এটা ইসমে জরফ, আর রুজুউ রাজাআ ইয়ারজিউ থেকে মারজি, তোমাদের প্রত্যাবর্তন স্থল আমার দিকেই হবে। ফাআহকুমু বাইনাকুম, অতঃপর আমি তোমাদের মাঝে বিচার ফাইসালা করব, ফিমা কুনতুম, ওই সকল বিষয়ে যেই বিষয়ে তোমরা, ফিহি যেই বিষয়ে তোমরা মতবিরোধ করেছ, করছো, মতভেদ করছো, সেই বিষয়ে চূড়ান্ত ফাইসালা আমি করব ইনশাআল্লাহ। فأما الذين كفروا فأعذبهم عذابا شديدا في الدنيا والآخرة وما لهم من ناصرين। অতঃপর যারা কুফরি করেছে তাদেরকে আমি শাস্তি দিব আযাবান শাদীদান, কঠোর শাস্তি, কঠিন জটিল শাস্তি, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে। ওয়ামা লাহুম মিন নাসিরিন, এবং তাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। وأما الذين آمنوا وعملوا الصالحات فيوفيهم أجورهم والله لا يحب الظالمين।
পক্ষান্তরে যারা ঈমান এনেছে, হৃদয় কেন্দ্রিক বিশ্বাস স্থাপন করেছে, ওয়া আমিলুস সালিহাত এবং নেক আমল করেছে, ফায়ুওয়াফিহিম উজুরাহুম অতঃপর তিনি তাদেরকে তাদের পুরস্কার পরিপূর্ণভাবে দিবেন। ওয়াফা ইউওয়াফি বাবে তাফঈল থেকে পরিপূর্ণভাবে দেওয়া। ওয়াল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন জালেমদেরকে পছন্দ করেন না। লা ইউহিব্বু কোরআনে কারিমের যেখানে আসবে সেখানে ইউআকিবু এর অর্থে আল্লাহ তাআলা জালেমকে পছন্দ করেন না মানে কি? কি করবেন? শাস্তি দিবেন। যালিকা নাতলুহু আলাইকা মিনাল আয়াতি ওয়ায-যিকরিল হাকীম, এটা আমি পাঠ করছি আলাইকা তোমার উপর, তোমার সামনে, মিনাল আয়াত আয়াত সমূহ থেকে, ওয়া যিকরিল হাকিম জ্ঞান গর্ব প্রজ্ঞাপূর্ণ উপদেশ থেকে। ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম খালাকাহু মিন তুরাবিন সুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন। এটি একটি সোয়ালে মুকাদ্দারের জবাব, একটি প্রশ্নের দাঁতভাঙ্গা জবাব দেওয়া হয়েছে যুক্তির আলোকে। খ্রিস্টানরা দাবি করছিল ঈসা হচ্ছে আল্লাহ তাআলার পুত্র, কারণ পিতা ছাড়া সন্তান জন্মগ্রহণ করতে পারে না। ঈসা আলাইহিস সালামের যেহেতু পিতা নাই, অতএব তার পিতা হচ্ছে আল্লাহ তাআলা, নাউজুবিল্লাহি মিন যালিক। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, এই শোনো, ঈসার জন্মটা হচ্ছে আদমের মতো। আদম, তোমরা যে বলছো ঈসা পিতা ছাড়া সৃষ্টি হওয়ার কারণে সে স্রষ্টা হয়ে স্রষ্টার পুত্র হয়ে যাচ্ছে, তাহলে আদম আদমের বাবাকে আদমের বাবাকে আদমের তো বাবা নাই, মা নাই, তাহলে আদমকে তো আল্লাহ তাআলা সৃষ্টি করছেন, অথচ আজ পর্যন্ত কেউ এই দাবি করছে না যে আদম আল্লাহ তাআলার পুত্র। অতএব যুক্তির আলোকে কোষ্ঠী পাথর এই কথা সুস্পষ্টভাবে দ্ব্যর্থহীন কণ্ঠে দিবালোকের নেই স্পষ্ট স্বীকৃত সমাদৃত সকলের নিকট স্পষ্ট, আদম আল্লাহ তাআলার পুত্র নয়, অতএব ঈসাও আল্লাহ তাআলার পুত্র হবে না, সেটাই চূড়ান্ত সিদ্ধান্তকৃত কথা। ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম, নিশ্চয়ই ঈসা আলাইহিস সালামের দৃষ্টান্ত হচ্ছে আল্লাহ তাআলার নিকট আদমের দৃষ্টান্তের নেই। খালাকাহু মিন তুরাবিন, তিনি তাকে মাটি থেকে সৃষ্টি করেছেন। সুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন, অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বলেছেন হও, হয়ে গেছে। আল হাক্কু মির রাব্বিকা ফালা তাকুন মিনাল মুমতারিন, সত্য বিষয়টি তোমার রবের পক্ষ থেকে, অতএব ফালা তাকুম মিনাল মুমতারিন, তুমি সংশয়বাদীদের অন্তর্ভুক্ত হয়ো না। মুমতারিন, মুমতার, এটা হচ্ছে ইমতারা ইয়ামতারি ইমতিরাআন বাবে ইফতিআল থেকে ইসমে ফাইলের সিগা।
ফামান হাজ্জাকা ফীহি মিন বা'দি মা জাআকা মিনাল ইলমি ফাকুল তাআলাউ নাদউ আবনাআনা ওয়া আবনাআকুম ওয়া নিসাআনা ওয়া নিসাআকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম সুম্মা নাবতাহিল ফানাজআল লা'নাতাল্লাহি আলাল কাযিবিন। এই আয়াতের শানে নজুল হচ্ছে নাজরানের অধিবাসীদের অধিবাসীরা যারা খ্রিস্টান ছিল তাদের মধ্য থেকে একটি কাফেলা আল্লাহর তাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত প্রেরণ করেছিলেন, ইসলামের দাওয়াত দিয়েছিলেন যে তোমরা তিনটা অপশন দিয়েছিলেন, তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করো তাহলে শান্তি পাবে, অন্যথায় তোমরা জিজিয়া দিবে, কর দিতে হবে, অন্যথায় তোমরা যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই সংবাদ পাঠানোর পরে তারা সেখান থেকে কিছু খ্রিস্টান পণ্ডিত, খ্রিস্টান বড় আলেমদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রেরণ করলে তারা ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলার পুত্র সাব্যস্ত করার জন্য বিভিন্ন প্রমাণাদি পেশ করছে। সর্বশেষ যখন তারা প্রমাণাদি পেশ করার পরে যখন তারা প্রমাণে ব্যর্থ হলো, তখন তারা তার আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত নাজিল করছে যে আপনি তাহলে, তারা যেহেতু অস্বীকারই করতেছে, তাহলে আপনি মুবাহালার ডাক দেন। মুবাহালা হচ্ছে যখন মতবিরোধ হয়, দুইটা পক্ষ হয়ে যায়, তখন প্রত্যেকটা পক্ষ হ্যাঁ তারা তাদের সন্তান স্ত্রী সবাইকে নিয়ে মাঠে জমা হয়ে তারা বলবে যে আমরা যদি মিথ্যাবাদী হয়ে থাকি তাহলে আমাদের উপর আল্লাহ তাআলা লানত পড়ুক, আর আরেক দল বলবে আমরা যদি মিথ্যাবাদী হয়ে থাকি তাহলে আল্লাহ তাআলা লানত পড়ুক। কে সত্যবাদী কে মিথ্যাবাদী আল্লাহ তুমি আসমানিভাবে কুদরতিভাবে তুমি ফাইসালা করে গজব নাজিল করো। এইভাবে দোয়া করতে হবে। অতএব মিথ্যাবাদীদের উপরে আল্লাহ তাআলা গজব নাজিল হবে। যখন এই আয়াত নাজিল হলো তখন নবীজি আহলে বায়াতকে নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান হুসাইন সবাইকে নিয়ে তিনি বের হলেন এবং বললেন আসো আমরা মুবাহালা করি। তখন তারা ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যায়। তাদের কেউ কেউ পরামর্শ করে বলতে থাকে তিনি নবী, সত্য নবী, আমরা যদি এই মুবাহালাতে আসি তাহলে নিশ্চিত আমরা গজবে আক্রান্ত হব, অতএব তোমরা চুক্তিতে আবদ্ধ হয়ে যাও, জিজিয়া দেওয়ার উপর তোমরা রাজি হয়ে যাও। পরে পরিশেষে তারা জিজিয়া দেওয়ার উপরে রাজি হয়ে চলে যায়। এই অনুবাদ খেয়াল করো। ফামান হাজ্জাকা ফিহি, অতঃপর যারা এ ব্যাপারে আপনার সাথে বাদানুবাদ করে, বাকবিতণ্ডা করে, বাবে মুফাআলা থেকে হাজ্জা ইউহাজ্জু, মিন বা'দি মা জাআকা মিনাল ইলমি, আপনার নিকট সুস্পষ্ট জ্ঞান আসার পরেও, ফাকুল, আপনি তাদেরকে বলে দিন, তাআলাও, তোমরা আসো, নাদউ আবনাআনা ওয়া আবনাআকুম, আমরা আমাদের সন্তানদেরকে, তোমরা তোমাদের সন্তানদেরকে আহ্বান করো, ডাক দিব, ওয়া নিসাআনা ওয়া নিসাআকুম, আমরা আমাদের স্ত্রীদেরকে ডাকবো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে ডাকবে, ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম, আমরা আমাদের নিজেদেরকে, তোমরা তোমাদের নিজেদেরকে, সুম্মা নাবতাহিল, অতঃপর আমরা কায়মনোবাক্যে আল্লাহ তাআলার নিকট আকুতি কাকুতি মিনতি করব, নিবেদন করব। ইবতাহালা ইয়াবতাহিলু বাবে ইফতিআল থেকে ইজতানাবা ইয়াজতানিবু ইজতিনাবান জমা মুতাকাল্লিমের সিগা। সুম্মা নাবতাহিল, অতঃপর আমরা কি করব? বিনেদন করব, নিবেদন করব। ফানাজআল লা'নাতাল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের উপর, মিথ্যুকদের উপর আল্লাহ তাআলা লানত সাব্যস্ত করব। ইন্না হাযা লাহুয়াল কাসাসুল হাক্ক ওয়া মা মিন ইলাহিন ইল্লাল্লাহ ওয়া ইন্নাল্লাহা লাহুয়াল আজিজুল হাকীম। নিশ্চয়ই এটা সত্য ঘটনা। মা মিন ইলাহিন ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া কোনো সত্য মাবুদ নেই। ওয়া ইন্নাল্লাহা লাহুয়াল আজিজুল হাকীম, আর নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন মহাপরাক্রমশালী ও প্রজ্ঞাময়। ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা আলিমুন বিল মুফসিদিন, অতঃপর যদি তারা পৃষ্ঠ প্রদর্শন করে, ফাইন্নাল্লাহ, তাহলে নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন আলিমুম বিল মুফসিদিন, বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের ব্যাপারে সম্যক অবগত আছেন। এই হচ্ছে সূরাতু আলে ইমরান এর পঞ্চম রুকু শেষ হলো। তারপরে আমরা ষষ্ঠ রুকু পড়ব, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আহলে কিতাবদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দাওয়াত দিয়েছিলেন, ঐক্যের ডাক দিয়েছিলেন, কালিমা এবং তাওহীদ, কালিমাতুত তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহর ভিত্তিতে একতা জমাতবন্দিতে আবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছিলেন। তারপরে তারা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে বাকবিতণ্ডা করে সেই বিষয়টি আলোচনা করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের কী ধর্ম ছিল সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্পষ্ট ভাষায় বর্ণনা করেছেন। তারপরে ইব্রাহিম আলাইহিস সালামের ঘনিষ্ঠ কারা প্রকৃতপক্ষে সেই বিষয়টি আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করেছেন। আহলে কিতাবদের কিছু বৈশিষ্ট্য, তাদের কিছু কর্মকাণ্ড সেখানে উল্লেখ করে রুকুটি শেষ হয়। খেয়াল করো। قل يا أهل الكتاب تعالوا إلى كلمة سواء بيننا وبينكم ألا نعبد إلا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله فإن تولوا فقولوا اشهدوا بأننا مسلمون। কুল, আপনি বলে দিন, ইয়া আহলাল কিতাব, হে আহলে কিতাব, হে কিতাবিগণ, তাআলাউ, তোমরা আসো, ইলা কালিমাতিন, এমন কালিমার দিকে আসো, সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম, যা আমাদের মাঝে তোমাদের মাঝে সমান।
সেটা কি? আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আমরা এক আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করব না। ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করব না। ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, আমরা একে অপরকে রব বানাবো না আল্লাহকে ছাড়া। খুব গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটি আয়াত যে আমরা একে অপরকে রব বানাবো না। তাহলে বোঝা গেল মানুষ মানুষকে রব বানাতে পারে। কোন ক্ষেত্রে মানুষ মানুষকে রব বানিয়ে ফেলে? যে নাফরমানির ক্ষেত্রে, ফি মাসিয়াতিল্লাহ, আল্লাহ তাআলার নাফরমানির ক্ষেত্রে যদি কোনো মানুষ মানুষের কথা শুনে, মানবরচিত আইন দ্বারা যদি মানুষ পরিচালিত হয়, মানবরচিত আইনকে যদি মেনে নেই, তাহলে বোঝা গেল সে তাকে কি বানাইছে? রব বানিয়ে ফেলছে। এই বিষয়ে সূরাতুত তাওবার এই দশ নম্বর পাড়ার দশ নম্বর পৃষ্ঠার শেষের দিকে যে আয়াত, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, সেখানে অনেক চমৎকার গুরুত্বপূর্ণ আলোচনা সেখানে আছে, ইনশাআল্লাহ আমরা ওখানে করব। ফাইন তাওয়াল্লাউ ফাকুলু আশহাদু বিআন্না মুসলিমুন, অতঃপর যদি তারা পৃষ্ঠ প্রদর্শন করে, ফাকুলু, আপনি তোমরা বলো, ইশহাদু বিআন্না মুসলিমুন, তোমরা সাক্ষী থাকো আমরা মুসলিম, আমরা আত্মসমর্পণকারী। ইয়া আহলাল কিতাবি লিমা তুহাজ্জুনা ফি ইব্রাহিমা ওয়া মা উনজিলাতিত তাওরাতু ওয়াল ইনজিলু ইল্লা মিন বা'দিহি আফালা তা'কিলুন। ইয়া আহলাল কিতাব, হে কিতাবিগণ, লিমা তুহাজ্জুনা ফি ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে তোমরা কেন বাকবিতণ্ডা করছো, তর্ক বিতর্ক করছো? ওমা উনজিলাতিত তাওরাতু ওয়াল ইনজিলু ইল্লা মিন বাদি, অথচ তাওরাত এবং ইনজিল তারপরে নাজিল হয়েছে। তাওরাত ইনজিল নাজিল হয় নাই, ইল্লা মিন বাদি, তারপরে নাজিল হয়েছে। অতএব যারা ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে বাকবিতণ্ডা করছো যে উনি ইহুদি ছিলেন আর না খ্রিস্টানরা বলে উনি নাসারা ছিলেন, এই বাকবিতণ্ডা এটা একেবারে মূর্খতা সুলভ আচরণ, একেবারে গাঁজাখুরি একটা কথা। কারণ তাওরাত ইনজিল তখন নাজিলই হয় নাই। আফালা তাআকিলুন, তবুও কি তোমরা বুঝবে না? এমন একটা কমন সেন্স থাকলে তো সেটা বোঝার কথা, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হলে সেটা বোঝার কথা। হা আনতুম হাউলাই হাজাজতুম ফীমা লাকুম বিহি ইলমুন ফালিমা তুহাজ্জুনা ফীমা লাইসা লাকুম বিহি ইলম ওয়াল্লাহু ইয়া'লামু ওয়া আনতুম লা তা'লামুন। হা আনতুম হাউলা, এরাই তো তারা, হাজাজতুম, যারা তোমরা বাকবিতণ্ডায় লিপ্ত হয়েছ, মতবিরোধ করেছ, ফি মা লাকুম বিহি ইলম, যেই বিষয়ে তোমাদের সামান্য জ্ঞান আছে সেই বিষয়ে তোমরা বাকবিতণ্ডা করছ। ফালিমা তুহাজ্জুনা ফি মা লাইসা লাকুম বিহি ইলম, অতএব তোমরা কোন যুক্তিতে এমন বিষয়ে বাকবিতণ্ডা করছো যে বিষয়ের ব্যাপারে তোমাদের বিন্দুমাত্র জ্ঞান নাই, বিন্দুমাত্র জ্ঞান নাই যে বিষয়ে, সেই বিষয়ে কোন যুক্তিতে বাকবিতণ্ডা করছো? ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন, বস্তুত আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু জানেন, ওয়া আনতুম লা তা'লামুন, তোমরা কিছুই জানো না। এবার তাদের দাঁত ভাঙ্গা জবাব দিয়ে বলেন ইব্রাহিমের আসল ধর্ম কি ছিল? মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানিয়ান ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা। ইব্রাহিম আলাইহিস সালাম ইয়াহুদিও ছিলেন না, খ্রিস্টানও ছিলেন না, ওয়ালাকিন কিন্তু কি ছিলেন? কানা হানিফান মুসলিমা, নিশ্চয়ই তিনি একেবারে খাঁটি মুসলিম ছিলেন। হানিফ মানে কি? খাঁটি, পিওর। ওমা কানা মিনাল মুশরিকিন, তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। ইন্না আউলান নাসি বিইব্রাহিমা লাল্লাযীনা ইত্তাবাউহু ওয়া হাযান নাবিয়্যু ওয়াল্লাযীনা আমানু ওয়াল্লাহু ওয়ালিয়্যুল মুমিনিন। নিশ্চয় মানুষের মধ্যে সবচেয়ে ঘনিষ্ঠতার বিবেচনায় সবচেয়ে হকদার হচ্ছে ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ঘনিষ্ঠতার বিবেচনায় সবচেয়ে বেশি হকদার কারা? লাল্লাযীনা ইত্তাবাউহ, যারা তার অনুসরণ করে। ওয়াহাদান নবী, এবং এই নবী, এই নবী বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াল্লাযীনা আমানু, এবং ঈমানদারগণ, তারাই হচ্ছে প্রকৃত পক্ষে ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী। ওয়াল্লাহু ওয়ালিয়ুল মুমিনিন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের অভিভাবক। ওয়াদ্দাত তাইফাতুম মিন আহলিল কিতাবি লাউ ইউযিল্লুনাকুম ওয়ামা ইউযিল্লুনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। ওয়াদ্দাত তাইফাতুম মিন আহলিল কিতাব, আহলে কিতাবদের মধ্য থেকে একটি জামাআহ, একটি দল কামনা করে, লাউ ইউদিল্লুনাকুম, তোমরা তোমাদেরকে তারা ভ্রষ্টতা করে ফেলতে, অর্থাৎ তোমাদের ভ্রষ্ট হয়ে যাওয়াটা, পথভ্রষ্ট হয়ে যাওয়াটা তারা কামনা করে। ওয়াদ্দা ইয়াওয়াদ্দু, এরপরে যদি লাউ আসে তাহলে সেটা মাসদারের অর্থে রূপান্তরিত হয়ে যায়। ওমা ইউযিল্লুনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন, প্রকৃতপক্ষে তারা নিজেদেরকেই পথভ্রষ্ট করছে, ওয়া মা ইয়াশউরুন, তাদের খবর নাই, টেরও পাচ্ছে না। ইয়া আহলাল কিতাবি লিমা তাকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া আনতুম তাশহাদুন। হে কিতাবিগণ, লিমা তাকফুরুন, তোমরা কেন অস্বীকার করছো, বিআয়াতিল্লাহ, আল্লাহ তাআলার আয়াতকে কেন অস্বীকার করছো? আল্লাহ তাআলার আয়াতকে কোন কিতাবের? তাওরাত এবং ইনজিলে বর্ণিত আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যে সকল ভবিষ্যৎবাণী সংক্রান্ত আয়াত ছিল সেইগুলা তোমরা কেন অস্বীকার করছো? ওয়া আনতুম তাশহাদুন, অথচ তোমরা সাক্ষ্য দিচ্ছ, তোমরা এই কথার সাক্ষ্য দিচ্ছ তাওরাত ইনজিল সেগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত কিতাব, আর সেই কিতাবের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে ভবিষ্যৎবাণী সংক্রান্ত অনেকগুলো আয়াত তোমরা পড়েছ, তোমরা সেগুলোকে অস্বীকার করছো। ইয়া আহলাল কিতাবি লিমা তালবিসুনাল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুনাল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। হে কিতাবিগণ, লিমা তালবিসুনাল হাক্কা বিল বাতিল, তোমরা সত্যকে মিথ্যার সাথে কেন মিশ্রণ ঘটাচ্ছ? লাবাসা ইয়ালবিসু, একটা হচ্ছে লাবিসা ইয়ালবাসু, লাবিসা ইয়ালবাসু মানে পরিধান করা, আর একটা হচ্ছে লাবাসা ইয়ালবিসু মিন বাবি দরাবা ইয়াদরিবু, দরাবা ইয়াদরিবু থেকে যখন আসবে তখন মিশ্রণ ঘটানো, মিশ্রণ মিশিয়ে ফেলা। তাহলে তোমরা সত্যকে, হককে বাতিলের সাথে মিশ্রণ করছো কেন? ওয়াতাকতুমুন আল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, তোমরা জেনে শুনে হককে গোপন করছো। কাল হাসরের ময়দানে তোমাদেরকে অবশ্যই অবশ্যই জবাবদিহি করতে হবে। তাহলে আমরা এই ছয় নাম্বার রুকু শেষ করলাম, ইনশা আল্লাহ পরবর্তীতে সাত নাম্বার রুকু থেকে আমরা পড়ব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উক্ত আয়াতগুলো থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। বিসমিল্লাহির রহমানির।